আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। Welcome to SIYAM HASAN GAMING GROUP LIMITED. আমি আপনাদের সঙ্গে আছি আপনাদের video host SIYAM HASAN GAMING GROUP লিমিটেডের অন্তর্গত ইউটিউব চ্যানেল SIYAM HASAN GAMING এর আমি CEO and founder SIYAM HASAN GAMING GROUP LIMITED. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের জন্য আজকের এই ভিডিওটি থাকছে কীভাবে আপনি custom domain googlebloger.com add করবেন। অনেকে আছেন যারা আপনাদের মধ্যে যে আপনাদের ব্লগার যে ডোমেনটি, যেটা সাব ডোমেন বলি, গুগলের থেকে ফ্রি, ওই ডোমেনটি দিয়ে অ্যাডসেন্স অ্যাপ্রুভ পান, কিন্তু আপনি custom domain অ্যাড করতে চান, তাদের জন্য এই ভিডিওটা। আপনারা চাইলে অবশ্যই ব্লগার ডোমেন সাথে আপনি custom domain অ্যাড করতে পারবেন। সেই প্রসেসে চলে যায়। সর্বপ্রথম আপনি আপনার ব্লগার যে সাইটটি অ্যাড করবেন, অর্থাৎ আপনি যে ব্লগার পোস্টটি তৈরি করবেন, সেই যে সাইট তৈরি করবেন সাইটটিতে চলে যাবেন, সেটিং অপশনে চলে যাবেন, তারপর নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পরে একটি অপশন পাবে custom domain, যেটি কাস্টম ডোমেনে ক্লিক করতে হবে। কাস্টম ডোমেনে ক্লিক করার পর এখানে কাস্টম ডোমেনটি অ্যাড করতে হবে। এটা আপনি যে কোনো হোস্টিঙ্গার অথবা যে কোনো ডোমেন প্রোভাইডার কোম্পানি থেকে আপনি একটি হোস্টিং কিনছেন, তো ওখান থেকে আপনি ডোমেন, যেমন আমার এখানে তিনটি ডোমেন আছে, আশা করি দেখতে পাচ্ছেন। এই তিনটি ডোমেনের মধ্যে আমি একটি ডোমেন অ্যাড করব। ডোমেনটি অ্যাড করার জন্য সর্বপ্রথম আপনি ডোমেন প্রপার্টিতে চলে যাবেন। ডোমেন প্রপার্টিতে যাওয়ার পরে আপনি যে ডোমেনটি সিলেক্ট করবেন সেই ডোমেনটিতে আপনি সিলেক্ট করে নেবেন। যেমন আমি SIYAMHASANArtist.ico যে ডোমেনটি অ্যাড করব, তার জন্য আমি ডোমেন প্রপার্টিতে চলে যাব। তারপর যে অপশনটি আছে এখান থেকে দেখতে পাচ্ছেন যে এটিতে অ্যাড করব, সেটি কপি করে পুরোটি নিয়ে নেব এবং গুগল ব্লগার সাইটে চলে যাব। গুগল ব্লগার সাইটে এসে ডব্লিউ ডব্লিউ ডট দিয়ে, অর্থাৎ ডব্লিউ ডব্লিউ তো জানেন ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব, এটার মাধ্যমে আপনি ডোমেনটি পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে এটাকে সেভ অপশনে ক্লিক দেওয়ার পর সেভ হবে না, তার জন্য কয়েকটি আমাদের প্রসিডিওর করতে হবে। প্রথমে এখানে আপনি লেখা দেখছেন যে প্রথম ডিএনএস, অর্থাৎ ডিএনএস মানে ডোমেন নেম সার্ভার যেটাকে আমরা বলি। তো এটা অ্যাড করতে হলে আপনার প্রথম ডোমেনের যেটা আপনার ডিএনএস চেঞ্জ করতে হবে। ডিএনএস রেকর্ডে যাবেন এবং এখানে নেম, এখানে আপনি প্রথম নেম সি নেম চেঞ্জ করবেন এবং নামের এখানে ডব্লিউ ডব্লিউ ডট দেবেন এবং তারপর টার্গেটে এখান থেকে ডে এখানে লেখা যে এটি আছে এটিকে কপি করে নেবেন, ডেস্টিনেশনটা কপি করবেন এবং এখানে টার্গেটে পেস্ট করবেন। আপনাকে সেভ করে দিতে হবে রেকর্ডটি, তারপর অটোমেটিক রেকর্ডটি সেভ হয়ে যাবে। প্রবলেম দেখাচ্ছে তো সেভ হয়ে যাবে আশা করি, একটু ওয়েট করুন, সেভ হয়ে যাবে। প্রবলেম অনেক সময় দেখায়, এটা সাধারণ কোনো কারণে দেখাতে পারে। তো আপনাদের ক্ষেত্রে এটা হবে না। আপনারা তার জন্য কি করবেন, আপনার যে ডিএনএস যে এটা সেটাকে ক্লিয়ার করে নেবেন।
তো ডিএনএস এখান থেকে এগুলো কিছুগুলো ডিলিট করে দিবেন বা কোনো কিছু করবেন, যেগুলো আমি করব এখন। তো ভিডিওতে দেরি হওয়ার জন্য এখান যে রিকোয়েস্ট ডিএনএ এটা রিচ করে দেবেন, রেজিস্টার ডিএনএস করে দেবেন। ডিএনএস মানে তো ডোমেন নেম সার্ভার যেটা বলা হয়, এটাকে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এটা ক্লিয়ার হতে একটু সময় নেবে, তো ক্লিয়ার হওয়ার জন্য আমি সময় নেব। তার মধ্যে আমি আরেকটি কথা বলিনি, তার ভিতরে এটা সেভ হয়ে যাবে। তো তার ভিতরে একটি কথা হচ্ছে যে custom domain অ্যাড করার জন্য যে গুগল অ্যাডসেন্স অ্যাপ্রুভাল চান সেটাও করা সম্ভব, সেটা নিয়ে আরেকটি ভিডিও চ্যানেল কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং আমি বিষয়টি আপনারা দেখতে পাচ্ছেন যে এটাকে একটু ক্লিয়ার করে নিচ্ছি। তো আশা করি আপনারা দেখতে পাচ্ছেন যেখানে আবার এখানে আমি এখনই এই ডোমেনটির রেকর্ডটা অ্যাড করব। এখানে কিছু ডোমেন ডিলিট করে নেওয়া হচ্ছে, কারণ ডিলিট না করে নিলে প্রবলেম হতে পারে। আপনারা অবশ্যই ডিএনএসটা ক্লিয়ার করে নেবেন। তারপর আপনারা ওখানে সিনেম অ্যাড করবেন। সিনেম অ্যাড করার পরে অবশ্যই সিনেমটিকে ডব্লিউ ডব্লিউ ডট এবং টার্গেটে এটা দিয়ে দেবেন। ওখান থেকে নিয়ে ডেস্টিনেশন দেওয়া আছে এবং এটা অটোমেটিক রেকর্ডে সেভ হয়ে যাবে। পরে কি নেবেন, পরে হচ্ছে নেবেন যে আপনার নেমটাকে কপি করবেন এবং ওখানে সি নেম দেবেন, সি নেম, ঠিক আছে। সি নেম নেবেন, নেওয়ার পর ওই যে অ্যাট the rate ওটাকে সরিয়ে দিয়ে নেমের ওখানে এই যে নেমটা দিয়ে দেবেন। নেমের টার্গেটে কী দেবেন, টার্গেটে দেওয়ার পরে যে আরেকটি আছে যে ডেস্টিনেশন নিচেরটা, ওইটা পুরো কপি করবেন। কপি করার পর এটাকে কী করবেন, এখানে টার্গেটে দিয়ে দেবেন। তো তারপর এটাকে অটোমেটিকভাবে হয়ে যাবে। তো অটোমেটিকভাবে রেকর্ডটি অ্যাড হয়ে গেছে। তারপর কী করণীয়, তারপর আপনি সেভ করতে পারবেন না। তারপর একটি কাজ আছে, ওখানে একটি লিঙ্ক দেখেন, লিঙ্ক ক্লিক দিচ্ছি, ক্লিক দেওয়ার পর এখানে চলে আসবেন। এখানে আসার পরে কয়েকটি আইপি অ্যাড্রেস আছে, এই আইপি অ্যাড্রেসটি লাগাতে হবে ইন্টারন্যাশনাল। এই আইপি অ্যাড্রেসটা অ্যাড করবেন। আইপি অ্যাড্রেস সার্চ করার জন্য প্রথম সব ঠিক রাখবেন এই রেকর্ড দিয়ে, তারপর এটাকে এভাবে অ্যাড করে দেবেন, প্রত্যেকটাই এভাবে অ্যাড করবেন। এখানে আমি দেখাতে পারছি না, ভিডিওটা বড় হয়ে যাবে। তারপর আমি বিষয়টা আরেকটি দেখাচ্ছি, যেটা এটাকে ক্যান্সেল করে দিচ্ছি, আপনি এরকম ক্যান্সেল করবেন না, আপনি এখান থেকে ডিএনএস সাইড রেকর্ডটি দিয়ে পর সেভ করে দেবেন। তারপর এখান থেকে এই যে রিডাইরেক্ট দিয়ে, এই যে রিডাইরেক্ট ডোমেন এটাকে অন করে দেবেন এবং HTTPS এটাকে অ্যাড করে দেবেন। এটা হচ্ছে সিকিউরিটি, এটা সি এই যে আপনার SSL sheet যে ডাউনলোড করার মধ্যে ব্যবহার করা হয়, এটা ব্যবহার করতে হয়। এবং এই বিষয়টি করার পরে আপনার 72 ঘন্টার মধ্যে আপনার ডোমেনটি কানেক্ট হয়ে যাবে, এভাবে দেখতে পাচ্ছেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।